একটা ভিডিও নিয়ে আসলাম। গেমে চলে আসছে top up your friends to get, মানে ডিজিমন অ্যাডভান্সটর ব্যাটেল কার্ড। আচ্ছা, ব্যাটেল কার্ড দিচ্ছে। তো দেখা যাক, গো ট্যাপ দিই। আচ্ছা, এ জায়গায় তোমার হচ্ছে ফ্রেন্ড করতে পারবো। আচ্ছা, 5টা ফ্রেন্ড জয়েন নাও। আচ্ছা ঠিক আছে। তো এই জায়গায় টপ আপ করলে কি হবে, ফার্স্টে যদি নিতে চাও তাহলে তোমার ডায়মন্ড কার্ড দিবে, তারপরে এরকম তোমার হচ্ছে ব্যানারটা পাবা। ব্যানারটা যাই হোক জোস আছে, যাই হোক। তো ওই দিকে না যাই, তো মেন টপিকে যাই। আচ্ছা ঠিক আছে, ইভেন্টে যাই। ইভেন্টে যাওয়ার পরে ডিজিমনে কত কি আসছে এটা দেখে নিই। তো এখানে গ্রেনেড দেখতে পাচ্ছ, গ্রেনেডটা কিন্তু জোস একটা গ্রেনেড। তো এই জায়গায় আমি সেভ করতে চাইলাম কিন্তু সেভ হইতেছে না, আমার ওয়ারলেসটা হয়তো ফুল হয়ে গেছে। তো গ্রেনেড কিন্তু অস্থির, তোমার মারার পরে রোবট সিস্টেম হইতেছে। এ জায়গায় একটা টি শার্ট দিতেছে, ঠিক আছে, টি শার্টটা একটা আছে মোটামুটি। তো এই জায়গায় আবার তুমি হচ্ছে ব্যানার ট্যানার পাবা, তারপরে এখানে আবার হচ্ছে কার্ড পাবা, ডায়মন্ড কার্ড তোমার স্পিন মারার জন্য একটা। আচ্ছা, নিউজে গেলে আমি দেখলাম যে ফ্রি ফায়ার ভার্সেস তোমার হচ্ছে ওই যে চায়না যেরকম অ্যানিমেশন ইয়ে আছে না, যেগুলো মুভি আছে বা এপিসোড আছে, তো সোল ল্যান্ডের সাথে এটা তোমার হচ্ছে কোলাবোরেশন করছে। তো সোল ল্যান্ডে তোমরা জানো কি না জানো, সোল ল্যান্ডে আমি মুভি দেখি 3D animation, তোমার হচ্ছে এটা ইউটিউবে সেই লেভেলের চলে, তোমরা সোল ল্যান্ডে লিখে সার্চ দিলে দেখতে পারবা। তো এর নাম হচ্ছে তাংসাং। তো চলো ভিডিওটা দেখা যাক, অফিসিয়াল ভিডিওটা কীরকম। ফার্স্ট আমাদের দেখাইতেছে না, কীভাবে দেখবো? আচ্ছা, আবার ওয়েট, জাস্ট ওয়েট। প্রথমে আমারটা শো করতেছে না, কিন্তু সেকেন্ড টাইম আমারটা শো করতেছে। আপডেট আপডেট দিয়ে আছে। অ্যানিমেশন বাবা, অস্থির অস্থির, ভালো লাগলো জিনিসটা। চলো ব্যাগে আসি। তারপরে কি আসতেছে, এটা 22 তারিখ আসবে, সবাই ডায়মন্ড গুছাই রাখো। সোয়ান্টের বান্ডিলটা তোমার হচ্ছে 22 তারিখ আসবে হয়তো, অফিসিয়াল ব্যানারটা দিয়ে দিছে। তো 18 নভেম্বর তোমার হচ্ছে এরকম হয়তো অ্যানিমেশন বান্ডিল মানে ইমোট আসবে, মানে booyah for team Bangladesh, Bangladesh versus India. আচ্ছা আচ্ছা, খেলা হবে। আচ্ছা, বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া খেলা হবে, মারাত্মক লেভেলে খেলা হবে ভাই, মারাত্মক লেভেলে খেলা হবে, সবাই অপেক্ষা করো।
আর ভিডিওটা লাইক, মানে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবা না। বিশেষ করে সাবস্ক্রাইবটা করে রাখো নেক্সট টাইমে ভালো ভালো ভিডিও পেতে এবং ভিডিওর মজা নিতে, উপভোগ করতে সাবস্ক্রাইবটা করে রাখো। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।